হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ একটি চিকেন রেসিপি। তো আজকে আমি এখানে একটি পাকিস্তানি চিকেন রান্না করব। আপনারা তো ব্রয়লার চিকেন, দেশি চিকেন, অনেক প্রকার চিকেনই রান্না করা দেখেছেন। তো আজকে তৈরি করব পাকিস্তানি চিকেন। পাকিস্তানি চিকেনকে আবার লেয়ার চিকেনও বলে। তো খুবই সহজভাবে কিভাবে এই চিকেনটা রান্না করবেন একেবারেই গন্ধ ছাড়া, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে আছেন চিকেন রান্না করলে একটা গন্ধের জন্য খেতে চান না, তো আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। কিভাবে আমি এই পাকিস্তানি চিকেনটা রান্না করছি চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো প্রথমে আমি একটা পাকিস্তানি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে পরিষ্কার করে নিয়েছি আমি একেবারে পা থেকে মাথা পর্যন্ত সবটুকুই আমি রান্না করব। এখন রান্নার শুরুতে আমি দিয়ে দিচ্ছি লবণ দুই টেবিল চামচ, আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর আমি এখন লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। হাতে যদি সময় না থাকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। খুব ভালোভাবে চিকেনটাকে এভাবে মাখিয়ে রাখলে এর ভেতরের গন্ধটা আর থাকবে না। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি সরিষার তেল ওয়ান থার্ড কাপের মতো। আর দিয়ে দিলাম আস্ত মুখ ফাটিয়ে রাখা এলাচ, দারচিনি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এখন অ্যাড করে দিব গুঁড়া মশলা। তো আমি এখন হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, যেহেতু আমি মাংসে আগেই হলুদ মাখিয়ে রেখেছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আমি ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি দুই টেবিল চামচ। সব উপকরণ দেওয়ার পরে আমি আবারও একটু ভেজে নিব। আর এখন যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি।
এতে মশলাটাকে একটু কষিয়ে নিব। নেড়ে চেড়ে বিশ সেকেন্ডের মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যেহেতু মাংসে আমি আগে থেকেই লবণ ব্যবহার করেছি, তাই অল্প পরিমাণে লবণ অ্যাড করতে হবে। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কষানো হয়ে গিয়েছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এখন এ পর্যায়ে চিকেনটার সাথে মশলাটাকে মিশিয়ে নিব। তো আমি খুব সহজে আর ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। তো আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই রেসিপিটি ফলো করতে পারেন। মশলাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি আর এ পর্যায়ে মাংস থেকে এক্সট্রা পানি বের হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কিছু শুকনা মরিচ। আমি আস্ত শুকনা মরিচকে মাঝখান থেকে কেটে এর বিচিগুলো ফেলে দিয়েছি আর এটা এখন চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই শুকনা মরিচটা অ্যাড করার কারণে চিকেনে একটা বাড়তি স্মেল অ্যাড হবে, এটা খুবই লোভনীয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু কষিয়ে নিব। আর এই যে আবারও পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে মাংসের সাথে মশলাটা মিশে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। কষানোটা যতটা ভালো হবে মাংসের স্বাদটাও ততটা লোভনীয় হবে। এখন আমি কষানোর জন্য পানি অ্যাড করব। যেহেতু মাংসটা সিদ্ধ করতে হবে এর জন্য আমি এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব পনেরো মিনিটের মতো। তো এর মধ্যেই পানিটা শুকিয়ে আসবে। তো এখন আমি ঢাকনা খুলে নিয়েছি, আবারও একটু নেড়ে দিব। এ পর্যায়ে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব একেবারে পানিটা শুকিয়ে আসার জন্য। তো এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর এই তো পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা তেল উপরে উঠে এসেছে।
তো কষানো এ পর্যায়ে প্রায় শেষ হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করে দিব। তো যে যতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা রাখতে পারেন, তবে মুরগির মাংসে ঝোলটা কম রাখলেই খেতে মজা লাগে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপের মতো পানি। আপনারা চাইলে গরম পানিটাও অ্যাড করতে পারেন, আমি এখানে ঠান্ডা পানিটা অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পরে খুব বেশি জাল করার প্রয়োজন নেই। তো পানিটা অ্যাড করে নিয়েছি। আর এখন আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নেব। তো এই তো ছয় থেকে সাত মিনিট জাল করার পরে চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরম মশলা গুঁড়ি। অবশ্যই গরম মশলার গুঁড়িটা অ্যাড করবেন, এটা চিকেনের একটা বাড়তি স্বাদের জন্য অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনটা কতটা লোভনীয় হয়েছে। খুবই সহজ এই রেসিপি, যে কেউ ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটি আজকে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।